বকেয়া মজুরির দাবিতে ইন্দো ভুটান সড়ক অবরোধ করে বিক্ষোভ চা শ্রমিকদের। অবরোধ তুলতে গিয়ে বিডিও অফিস ঘেরাওয়ের উস্কানি দেওয়ার অভিযোগ চা মূর্তি ফাঁড়ির ওসির বিরুদ্ধে। সূত্রের খবর, শনিবার সকাল থেকে নিউ ডুয়ার্স চা বাগানের শ্রমিকরা বকেয়া মজুরির দাবিতে ইন্দো ভুটান সড়ক অবরোধ করেন। জানা গিয়েছে, শুক্রবার কারখানা গেটের সামনে ধর্নায় বসেন শ্রমিকরা। তাদের বেতন মেটানোর কোনো আশ্বাস না মেলায় শনিবার সকাল 7:30 নাগাদ বৃষ্টির মধ্যেই রাস্তা আটকে ধর্নায় বসেন চা শ্রমিকরা। রাস্তা অবরোধের জেরে রাস্তার দুপাশে বাস ও ট্রাক আটকে যায়। অবরোধ তুলে নেওয়ার জন্য চামুর্চি পুলিশ ফাঁড়ির ওসি অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। সেখানে বিডিও অফিস ঘেরাওয়ের উস্কানি দিতে দেখা যায় ওই ওসি আদিল লিম্বুকে। এরপরেই সুর চড়িয়েছে বিজেপি।
वैसे भी मैं बोल रहा था, कल को ही बोल दिया था।
आप लोग रास्ता दिखा दीजिए हम लोग को।
देखिए आप जाइए आगे बीडीओ को रिटर्न पिटीशन कीजिए, वहाँ पर धरना दीजिए।
हाँ।
একদম পারফেক্ট পারফেক্ট দিছি। সকালে একদম ছাতা নিয়ে বসেছিল, ওইটা বৃষ্টি মাথায় নিয়ে পথ অবরোধ এরকম ছিল।
मैनेजर से तो हम लोग को अभी कोई आश्वास नहीं मिला है। हम लोग को तो यही मांग है कि हम लोग को जो पेमेंट ड्यूज है वो सबको हम लोग को दे दे। और क्या चाहते हैं, और तो हम लोग को जो मिलना है वो तो छोड़िए, पहले पेमेंट ही चाहिए हम लोग को।
कितना महीना का ड्यू है?
पेमेंट हम लोग का वीकली पेमेंट 8 सप्ताह का है और मंथली वाला हम लोग का दो महीना का है।
और पीएफ ग्रेचुइटी का क्या?
तो पीएफ ग्रेजुएट तो जमा कर रहा है, हम लोग यहाँ से काट रहा है पर जमा नहीं हो रहा है।
আর ওরা যে পথ অবরোধ করছে সেটা আমি সকালেই জানতে পেরেছি পুলিশের মাধ্যমে। অলরেডি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমার জানানো হয়েছে, সেটা আমার আইসি সাহেবের সঙ্গে কথা হয়েছে, আর আমাদের যে এলসি আছে ওনার সঙ্গে কথা হয়েছে, ডিবিআইটি এর সঙ্গে কথা হয়েছে, আর সেন্ট্রাল এলসি যিনি আছেন তার সঙ্গে কথা হয়েছে। দ্রুত ওটা মিটিং, ওনারা মিটিং করবেন এবং এটা কিভাবে সমস্যার সমাধান করা যায় সে নিয়ে অবশ্যই আলোচনা হবে।
নিউ ডুয়ার্সের চা বাগানের শ্রমিকরা এবং অন্যান্য স্টাফরা 2 মাস থেকে বেতনটা পাচ্ছেন না, তার জন্য তারা আন্দোলন করতে গেছেন এবং তাদের আন্দোলন কার কাছে বলা উচিত? মালিক পক্ষের কাছে বলা উচিত। এবং সেখানে তারা যখন রাস্তা অবরোধ করতে গেছেন, সেখানে পুলিশ তাদের সাজেশন দিচ্ছেন যে এখানে অবরোধ না করে আপনারা গিয়ে সরকারি অফিসে গিয়ে ধর্ণা দিন, অর্থাৎ বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিন। এটা ভাবতে পারেন, বিডিও অফিসে গিয়ে ধর্ণা দেবে এবং সেখানে বিডিও অফিসে যদি কোনো বিশৃঙ্খলা হয়, সেই ক্ষেত্রে সেই সমস্ত নিরীহ শ্রমিকরা বিভিন্ন মামলা মোকদ্দমায় পুলিশই তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে। অর্থাৎ বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরির জন্য পুলিশই উস্কাচ্ছে যে আপনারা ওখানে গিয়ে ধর্ণা দিন।